আমাদের বিনা কোনো দোষে আমাদের চাকরি চলে গেছে। আমরা কিছুই জানলাম না, আমরা কি করলাম। আমরা নিজের মতন যোগ্যতায় নিজের চাকরি পেয়েছি। সে ছ বছর আগে আমরা জিডিএ যোগ্যতা পড়াশোনা করে চাকরি পেয়েছি, আর হঠাৎ করে একদিন শুনছি, ফার্স্ট সেমিস্টারের খাতা চেক করছিলাম, হঠাৎ করে শুনছি এক বছর আগে আমাদের চাকরি নেই। আমি কিছুই বুঝতে পারলাম না। আমি প্রথমে তো বিশ্বাস হলো না কেন আমাদের চাকরিটা গেল। পরে আবার এরকম এক বছর লড়াই করার পর না কোনো শুধু আশা যে না আমরা জাস্টিস পাবো, এই জন্য সুপ্রিম কোর্টে আমরা গেলাম, কিন্তু ওখানে আমরা জাস্টিস পেলাম না। এবার কমিশনকে দরকার যে আমাদের যোগ্য লিস্টটা দেখ।
বলছি আপনারা জাস্টিস পেলেন না, কেন জাস্টিস পেলেন না, কারা দায়ী, কি মনে করছেন?
জাস্টিস রাজ্য রাজ্য সরকার দায়ী আমার যা মনে হয়। ওদের কাছে সবকিছু যদি আছে, সেগ্রিগেশন করে, তো যেটা সুপ্রিম কোর্ট যেটা চাইছে সেটা অবশ্যই দেওয়া উচিত, সেটা অবশ্যই দেওয়া উচিত।
যোগ্যদের লিস্টটা দিক,
যদি যোগ্যতা অযোগ্যতা লিস্ট আমি জানি না, যোগ্যতা লিস্টটাও দরকার। অযোগ্যতা লিস্ট সঙ্গে সঙ্গে ওটা দিয়েছে ঠিক আছে, এবার যোগ্যতা লিস্টটা পাবলিশ করুক।
পাবলিশ করুক।
আমাদের এত অসুবিধা, আমাদের মতন ক্যান্ডিডেট আমাদের আমাদের বলেছে হাইকোর্ট সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে আমাদের বেতন কন্টিনিউ থাকবে, কিন্তু আমরা বেতন না, আমরা চাকরি চাই। চাকরি থাকলে আমাদের বেতন কন্টিনিউ থাকবে, বেতন থাকলে চাকরি থাকবে না।
একদমই তাই। দয়ার দাম চাই না কারোর, দয়ার দাম জিনিস,
দয়া দয়া চাই না, আমার যোগ্যের জিনিস আমার চাই। আমি কাউকে টাকা দিয়ে দিইনি, আমি টাকা দিইনি।
আমার হকের জিনিস চাই।
আমার নিজের খরচ কত হয়, আমার নিজের জন্য কত খরচ হয়, আমার একটু এখান থেকে ওইটুকু যেতে আমার টোটো লাগে। আপনারা হেঁটে চলে যাবেন, আমি পারবো না।
কি কি সমস্যা আপনার?
আমার ছোট থেকে আমি জন্ম জন্ম থেকে হ্যান্ডিক্যাপ, আমার পায়ে আমি ব্যালেন্স পাই না পায়ে, আমার বিনা সাপোর্টে পারি না। আমি এখান থেকে ওইটুকু আমি বিনা সাপোর্টে চলতে পারবো না। আমার এই যে আবার পরীক্ষা দিতে বলছেন, কোথা থেকে আমরা পরীক্ষা দিব? একটা পরীক্ষা দেওয়ার জন্য আমাকে কলকাতা যেতে হবে। আমার তখন আমার দশ বছর আগে আমার আলাদা শক্তি ছিল, এখন বয়স হয়েছে, আস্তে আস্তে বয়স হচ্ছে, আমার পায়ের শক্তি আরো কমছে।
বলছি পরিবারে পরিবারে কে কে আছেন?
আমি তারপরে কি করে পরীক্ষা যাবো?
পরিবারে কে কে আছেন
আমার মা বাবা আছে, আমার বৃদ্ধ তারা। আমি চাকরি করি বলে আমার একটা বিয়ে হলো, আমার গতি লেগেছে, কিন্তু আমার চাকরি চলে গেলে আমার ভবিষ্যৎটা কি? এরকম আমার মতন অনেকে আছে, অনেকে সংসার নেই, জব কি করবো আমরা? আমরা কোথায় যাব? আমাদের আমার নিজস্ব কি দরকার?
আমরা বিচার চাই, আমরা যোগ্যদের লিস্ট চাই।
আমাদের আমাদের যদি আমরা কোনো দোষ করে থাকতাম আমরা মেনে নিব, কিন্তু আমরা বিনা দোষে কেন?
আপনার? আপনার আপনার নামটা কি বলবেন?
আমার নাম অনিন্দিতা সাহা, অগ্রমণি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার ইলেভেন টুয়েলভের।
কোন?